সাকিব আল হাসান কি ইমরান খানের মতো প্রধানমন্ত্রী হতে পারবে? ইমরান খান যেমন ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী হয়েছে, সাকিব আল হাসান কি পারবে? সাকিব আল হাসান যদি চায় হয়তোবা পারতেও পারে, কারণ সাকিব আল হাসানের যে অদম্য সাহসিকতা এবং সে যে পরিশ্রমী, সে আজকে এখান থেকে ওখানে, আমরা এটা সবাই জানি, সে চলে যায়। সে যদি দৃঢ় প্রত্যয় রাখে এবং সে যদি চায় যে আমি দলের প্রধানমন্ত্রী হব, তার জনপ্রিয়তা বাংলাদেশে তুঙ্গে এবং পুরা বিশ্বেই তুঙ্গে, সে তো বিশ্বের একজন সেলিব্রিটি। তো সাকিব আল হাসান যদি চায় যে সে দল একটা দল গঠন করবে এবং প্রত্যেকটা উপজেলায় ক্রিকেটার, পরিচিত ক্রিকেটার বা ভালো ভালো মানুষদেরকে তার দলে নিবে এবং মনোনয়ন দিবে, হলে নির্বাচনে অংশ নিয়ে হলে হয়েও যেতে পারে। কিন্তু এই জন্য দরকার সাকিব আল হাসানের মানসিকতা। সাকিব আল হাসান কি চাইবে? চাইতেও পারে। সাকিব আল হাসান তো উচ্চাভিলাষী, উচ্চাকাঙ্ক্ষী। সে যদি সে আমার মনে হয় চাইতেও পারে যে আমি প্রধানমন্ত্রী হবো, তো সেই অনুযায়ী আমি কাজ করব। সে সে যদি চায় তাহলে সে হতেও পারে। তো দেখা যাক সে চায় কিনা।